কোরআনকে সর্বোচ্চ কোরআন শরীফকে কেনই এই অবমাননা করা হবে আপনাদের কাছে আমরা এই প্রশ্ন কোথায় সেই সুশীল সমাজ যারা তিয়কে বুঝা যায় একটা শিল্পী একটা প্রগতিশীল সমাজ একটা টিচার যারা জাতির মাথা তারা কে এটাকে প্রতিবাদ জানিয়েছে তার হিন্দুকে শ্রদ্ধা করি হিন্দু কেন আমাকে শ্রদ্ধা করবে না করতে বাধ্য ঠিক ঠিক না বলেন প্রগতিশীল সমাজ কোথায় সেই শিল্পী সমাজ যারা মুসলিম নামধারী ধারী হয়ে যারা এই দুর্গা পূজায় তিলক দিয়ে পূজায় উদযাপন করছে কোথায় আজকে তারা এই যে কোরআনকে অবমাননা করা হচ্ছে তারা কেউ তাদের কোনো ফেসবুকে রাস্তায় ব্যানার নিয়ে কোথাও তাদেরকে কেন পাওয়া যায় না তার মানে কি আমরা ধরে নিতে পারি তারা আসলেই হচ্ছে কি ভারতীয় হিন্দু আমি একটা রাষ্ট্র পরিণত করতে চায় এই রকম আর করতে দেয়া যাবে না কেন বারবার কেন আমার ইসলাম অপমানিত হবে এই রাজপথে কেন আপনাদের কাছে আমার প্রশ্ন আমাদেরকে দাঁড়িয়ে কেন শুধু শুধু আমাদেরকে হুজুর হতে হবে কেন আমি মাথায় টুপি দিয়ে বললে আমার ধর্ম জায়গ হবে কেন আমি আমার ধর্ম প্রতিষ্ঠা করতে এই রাজপথে কেন আমাকে চিৎকার করতে হবে কেন কেন গভর্নমেন্টের সেই আইনের ব্যবস্থা থাকবে না যাতে করে আমার ধর্ম প্রতিষ্ঠিত হবে অন্য সব ধর্মের সাথে কথায় কথায় হিন্দুদেরকে এই যে আমরা সাপোর্ট দিচ্ছি আমার ব্যক্তিগতভাবে হিন্দু ধর্ম নিয়ে কোনো রকম কোন ধর্মের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই তবে কেন এইরকম একটা উচ্চমানের মানের ইউনিভার্সিটিতে এই যে হিন্দু ছেলেটা অপূর্ব পাক সেখানে আমার কোরআনকে এইভাবে অবমাননা করবে তারপরে তাকে কয়েকদিন পরে আপনারাই দেখবেন সে বহাল তবিয়াতে আছে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যদি আপনারা সত্যিকারে মুসলমান হয়ে থাকেন যদি সত্যিকারে আপনারা কোরআনকে বিশ্বাস করে থাকেন তবে আপনারা প্রতিবাদ করুন এই দেশ আমার সবার ধর্ম সবাইকে আমরা শ্রদ্ধা করবো কেউ কারো ধর্মকে অবমাননা করবো না হতে দেওয়া যাবে না এই বাংলায় সর্বোপরি আমরা যদি একজন হিন্দুকে শ্রদ্ধা করি হিন্দু কেন আমাকে শ্রদ্ধা করবে না করতে বাধ্য ঠিক আপনি আপনার ধর্ম করেন আমি আমার ধর্ম করি আমি তো আপনার ধর্মকে আজ পর্যন্ত বাংলার মাটিতে কোন হুজুর কে দেখেছেন তাদের গীতাকে তাদের বাইবেল কে অবমাননা করতে একটি নজির নাই তাহলে কেন কেন আমার ধর্মের কোরআনকে সর্বোচ্চ কোরআন শরীফকে কেনই অবমাননা করা হবে আপনাদের কাছে আমরা এই প্রশ্ন কোথায় সেই যারা পূজা দিন আগে শেষ হয়েছে আপনারা কেউ বলতে পারবেন একটা শিল্পী একটা প্রগতিশীল সমাজ একটা টিচার যারা জাতির মাথা তারা কেউ প্রতিবাদ জানিয়েছে তাহলে ওরা কাদের শত্রু তাহলে ওরা কাদের বন্ধু আপনারাই বিচার করেন ধন্যবাদ সবাইকে